বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডি.এম খালি ৩ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকে কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত মূল দল, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, আমার সংগ্রামী সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতেই যাকে পিতার মতো শ্রদ্ধা করতাম, আলহাজ দেলোয়ার হোসেন মাঝি সাহেবের রুহের মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গড়া একটি গণতান্ত্রিক দল। তাই আলহাজ শফিকুর রহমান কিরণ সাহেবের নির্দেশে আমরা প্রতিটি ওয়ার্ডকে গণতান্ত্রিক পদ্ধতিতে সাজাতে চাই, যাতে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের কমিটির জন্য কোনো ভ্যাট পেতে না হয়, যাতে আমাদের নির্বাচনী কার্যক্রম পরিচালনা করার জন্য কোনো সমস্যা না হয়। আমি শুধু এতটুকুই বলবো, তৃণমূল পর্যায়ে নেতৃবৃন্দ আছে একটা সংগঠনের প্রাণ। আমার সামনের সারিতে যারা বসে আছেন, নির্বাচন আসলেই এ ধরনের লোক তৃণমূলের নেতৃবৃন্দই হাটে ঘাটে মাঠে বাজারে বসে নির্বাচনী প্রচারণা চালায়। প্রার্থীকে জয়লাভ করার জন্য আমরা যারা আছি তাদেরকে বেশি কাজ করে। তাই আপনারা কৃষকের সন্তান, আমিও কৃষকের সন্তান। আপনারা যতটুকু জানেন আমি ততটুকু জানি, একটা গাছের শিকড় যত বেশি হবে সেই গাছটা তত পুষ্ট হবে, ফল বেশি দেবে। আপনারা হলেন একটা গাছের শিকড়, অর্থাৎ একটা সংগঠনের প্রাণ। তাই আলহাজ শফিকুর রহমান কিরণ সাহেবের নির্দেশে দীর্ঘ 17টি বছর আওয়ামী সন্ত্রাসীদের অত্যাচারে, আওয়ামী সন্ত্রাসীদের নির্যাতনে আমরা মুক্ত বাতাসে, মুক্ত মাঠে সাংগঠনিক কোনো কার্যক্রম পরিচালনা করতে পারিনি। তাই আমি আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারী দেশকে, স্বৈরাচারিণী শেখ হাসিনা তার দোসরদেরকে বাংলার মাটিতে বিতাড়িত করে আমরা আজকে মুক্ত বাতাসে মিছিল মিটিং করতে পারছি। আমরা আমাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, দীর্ঘ 17টি বছর বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য আন্দোলন সংগ্রাম করেনি। বিএনপি আন্দোলন সংগ্রাম করেছিল মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য, মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য। আল্লাহ আমাদের দোয়া কবুল করেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে, ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনাকে দেশ থেকে বিদায় করে দিয়েছে ইনশাআল্লাহ। আমি কমিটি করার দায়িত্বে যারা আছেন, আমি স্পষ্ট বলে যাই, বিগত 17টি বছর যে সমস্ত নেতা কর্মী আওয়ামী পুলিশ বাহিনীর বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে, স্বেচ্ছাসেবক লীগের বিরুদ্ধে বিনা অস্ত্রে গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য মাঠে যুদ্ধ করেছেন, সেই সমস্ত নেতা কর্মীদেরকে দিয়ে আপনারা সংগঠন সাজাবেন। আমি আবারও বলছি, বিগত দিনে যারা স্বৈরাচারিণী শেখ হাসিনার পুলিশ বাহিনী, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের বিরুদ্ধে মাঠে যুদ্ধ করে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধ করেছেন, সেই সমস্ত নেতা কর্মীদেরকে সুন্দরভাবে কমিটি আপনারা উপস্থাপন করবেন। সংগ্রামী সাথী ও বন্ধুরা, সময় কম, শুধু আমি এতটুকু বলে যেতে চাই, আওয়ামী লীগের উদ্দেশ্যে বলছি, শেখ হাসিনা দেশ থেকে ইন্ডিয়া পালিয়েছে, শেখ হাসিনার ছেলে আমেরিকাতে বসে আছে, পুতুল আমেরিকাতে ইন্ডিয়াতে বসে আছে। বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা শেখ হাসিনা, তার মন্ত্রী পরিষদ, তার সংসদগণ বিদেশে বসে আমাদের অর্জিত স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য বিভিন্ন সময় কখনো কুত্তা লীগ, কখনো ছাগল লীগ, কখনো গরু লীগ হিসাবে মাঠে আসতে চায়। আমাদের নেতা কর্মীদের উদ্দেশ্যে বলছি, আপনারা সজাগ থাকবেন। শেখ হাসিনা হাজার হাজার কোটি টাকা ব্যয় করছে বাংলার মাটিতে একটা অরাজকতার সৃষ্টি করার জন্য, আমাদের স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য। বক্তব্য অনেক দেওয়ার ছিল, কিন্তু সময় পাইনি। আমি ওই সমস্ত আওয়ামী লীগের উদ্দেশ্যে বলতে চাই, বালক মা আপনার দেশ ছেড়ে পালিয়েছে, আপন বাপ মায়ের কোলে আছে, মার কোলে আছে, বাবার কোলে আছে, দেশ ছেড়ে ঢাকা আছেন, চিটাগং আছেন, সেইখানে বসে থাকেন। এই নড়িয়া সখীপুর বাংলার মাটিতে কোন রকম অরাজকতা সৃষ্টি করা চিন্তা ভাবনা করবেন না।
যদি অরাজকতার চিন্তা ভাবনা করেন, শেখ হাসিনাকে যেভাবে তার ভাঙ্গা জবাব দিয়ে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, আপনাদেরকেও এই দেশ থেকে বিতাড়িত করা হবে ইনশাআল্লাহ। ঘরে বসে স্বপ্ন দেখেন শেখ হাসিনা টুক করে বাংলার মাটিতে ঢুকে পড়বে। বাংলার মাটিতে আগামী 50 বছরও আওয়ামী লীগের স্থান হবে না ইনশাআল্লাহ।
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, জিয়া নাই। জিয়া সারা বাংলায়। জিয়া লোকান্তরে। রক্ত দিয়া ঘরে ঘরে।
আওয়ামী লীগের নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রস্তুত থাকুন। আমাদের ছাত্র জনতার উপরে।